জন্ম মরণ, যেই দেশে নাই জন্ম মরন, সেথায় যেতে চাই প্রাণে আমি সাধন দেশে যাব কেমনে আমার গুরু রে, সাধনে দেশে যাব কেমনে। আরে সাধন দেশ হয় কত জেলার পর, গুরু সাধন দেশ হয়, সাধনে দেশ হয় কত জেলার পর, কয় দরিয়া পাড়ি দিলে গুরু মিলে সেই খবর। দয়াল সাধনে দেশ হয় কত জেলার পর, গুরু তোমার দেশ হয় দয়াল রে কত জেলার পর, কয় দরিয়া পাড়ি দিলে মিলে সেই খবর। এইভাবে জানিতে ওই দেশের খবর, জানিতে ওই দেশের খবর বাসনায়া আমার মনে আমি সাধন দেশে যাব কেমনে, ও দয়াল সাধন দেশে যাই কেমনে।
এবার সেই দেশে রাজত্ব হয় কার? ও গুরু রে, আরে সেই দেশেতে, সেই দেশেতে রাজত্ব হয় কার? সেই দেশেতে আমি গেলে হব বল কিসের অধিকার? আ দয়াল রে ডাকি রে এসো হে, সেই দেশে রাজত্ব হই কার? সেই দেশেতে আমি গেলে বলো হব কিসের অধিকার? ওরে গুরু, সেই দেশে কি ধর্ম রে আমার? সেই দেশে কি ধর্ম রে আমার? জানিব তা কেমনে আমি সাধন দেশে যাব কেমনে? দয়াল সাধন দেশে তোমার যাব কেমনে? দরদি সাধুগণই দেশের লাগি, অদরদি এই সাধু গো দয়ালে রে সাধুগণই দেশের লাগি, শ্মশানে বা জঙ্গলে যাই ভবে ত্যায্য করি।
দয়াল রে এসো রে ভক্তেরি বাসরে, দয়াল রে এসো রে ভক্তেরি বাসরে,
সাধুগণ ওই দেশের লাগি, ও গুরু তোমার লাগি ওই সাধুগণ। দয়ালে রে সাধুগণ ওই দেশের লাগি শ্মশানে বা জঙ্গলে যাই ভবে রাজ্য ত্যাগী। কাঙ্গাল রজ্জব সেই দেশের লাগি, রজ্জব সেই দেশের লাগি, ঘরে সদাই সন্ধানে আমি সাধন দেশে যাব কেমনে? ও গুরু সাধন দেশে আমরা যাব কেমনে? আরে যেইভাবে তে পালা দিল আজকে বাজান এই ধর্ম রাজা সরে। আরে বলবো কথা বলবো কথাই আজকে পালাই অনুসারে বাজান। আমার পাশে জহির পাগলা যিনি তারে গুরু গেল দিয়া। আরে আমি অধম পুতুল দেওয়ান শিষ্য যাব গাইয়া। আমার পাশে জহির পাগলা যিনি তারে গুরু দিল দিয়া। আরে আমি অধম পুতুল দেওয়ান আজকে শিষ্য যাব গাইয়া। তাই বাজান গুরু আর শিষ্য আজকে দিয়া দিছে পাল্লা। আপনারা বৈশা বাবা করবেন আল্লাহ আল্লাহ। আজকে এইভাবে আপনারা থাকিলে নীরব। আরে উভয় শিল্পীর মনের কথা বলা হবে সবে। তাই বাজান বেশি কথা বলে সময় নষ্ট করব না, কাজের কথা প্রশ্নের কথাই আমি এখন করব বর্ণনা। তাই আমার ধারে প্রশ্ন করে প্রশ্ন ভুলি নাই বাজান গো, রাজসভাতে ধীরে ধীরে জবাব করতে চাই। আসতে আমি যে আমার গুরুর কাছে যাব বা দয়ালের বাড়িতে যে আসলাম, গুরু আর শিষ্য এটা হচ্ছে একটা তরিকার জগৎ, তাই না বাবা?
হা
এই তরিকায় দাখিল হলে, এই তরিকায় প্রবেশ করলে একজন গুরুর কাছে যাইতে হয়।
হবে
আর জাহিরি ভাবে আপনাকে আমাকে যদি শিক্ষা নিতে হয়, শিক্ষা গ্রহণ করতে হয়, একটা হলো শিক্ষা আর একটা হলো দীক্ষা।
দীক্ষা
শিক্ষা জাহিরি ভাবে নেওয়া যায়, পাওয়া যায়, শিখা যায়। দীক্ষা কখনো জাহিরি ভাবে প্রকাশ করা যায় না।
যায় না।
এই দীক্ষা শিক্ষাটা নিতে হলে ওই গুরুর চরণে নিজেকে সঁপে দিতে হয়।
হা
যতক্ষণ পর্যন্ত আমি আমাকে গুরুর চরণে না বিক্রি করব ততক্ষণ পর্যন্ত দীক্ষা শিক্ষা আমি নিতে পারবো না।
পারবো না,
তাই একটা হলো জাহিরি শিক্ষা, একটা হলো বাতিনি শিক্ষা। জাহিরি শিক্ষা হলো স্কুল, কলেজ, ভার্সিটি, কি বাজান কথা ঠিক কিনা?
ঠিক
আর বাজান বাতিনি শিক্ষাটা যাহা স্বচক্ষে দেখা যায় না।
যায় না।
ওই স্কুলের পড়াটাই একটু ভিন্ন, যাহা নাকি গুরুর মুখের বাণী, গুরুরা বলে ইহার পড়াটাই হইল সিনাই সিনাই,
হা
ইহার পড়াটাই হলো গুরু ভক্তের আলিঙ্গনের ভিতরে, ইহা চক্ষু দিয়ে কখনো দেখা যায় না।
যায় না।
তাই আমার গুরু বলে, কোনো বাচ্চা শিশু যদি স্কুলে যায় তাকে ভর্তি হইতে হয়।
হা
আর ভর্তি হইতে গেলে কিন্তু তখন স্কুলের স্যারেরা ওই ছাত্রকে জিজ্ঞাসা করে, ছেলে হইলে কয় বাবা তোমার নাম কি, তাই না? তোমার বাবার নাম কি, তোমার মার নাম কি? মেয়েও যদি ভর্তি হয় তাও কিন্তু একই কথাই জিজ্ঞেস করে।
করে করে
তা আজকে যে আমি যে গুরুর কাছে আসলাম, গুরু আমার কাছে জানতে চায়, ও শিষ্য রে তোমার নাম কি, মূলের ঘরের নাম জানতে চায়।
হা হা
আর মূলের ঘরে আমার বাবাকে আর মূলের ঘরে আমার মাকে। আজকে হিয়া শুধু আমারই নয়, এখানে আমাদের ভিতরে যত সাধুগুরু বৈষ্ণব আছে প্রত্যেকটা মানুষেরই এমন একটা নাম, প্রত্যেকটা মানুষেরই পিতার নাম মাতার নাম।
হা
আরেকটা কথা বইলে গেছে যে আমি আমার শিষ্যর কাছে জানতে চাই, শিষ্য তুমি একটু কইবা তুমি কোথায় ছিলা, তুমি কোথায় আসলা, আবার তুমি কোথায় যাইবা, এই কথা না জিজ্ঞেস করছে বাজান?
যাবা হা হা
এটাই যদি আমার ভুল হয় আপনারা বলতে পারেন, আর যদি আমার সাথে যদি সহমত থাকেন তাহলে আমাকে একটু একটু কথা বলে আমাকে উৎসাহিত করবেন।
আচ্ছা, আমি প্রশ্নের জবাবে যাব, তবে এই কথাটা বলার আগে আমার একটা কথা এখানে থাকবে, বেয়াদবি সবাই মাফ করবেন। বাজান, এই পৃথিবীতে জহির পাগলা এখন এই সময় সে আমার জাহিরি গুরু, তাই না? সে আমার বর্তমানে গুরু। কিন্তু এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের জন্য একটা গুরু আছে, সে হলো কে? পরম বন্ধু, আমার পরম স্রষ্টা, সে হলো মহাগুরু। ওই গুরুর কাছে আমরা সবাই ছিলাম। আমি পুতুল দেওয়ানও ছিলাম, জহির পাগলাও একসাথে ছিল। তখন ছিলাম নিষ্পাপ, গুরু আমি সবাই মিলেছিলাম ওই মাওলার কাছে। কার কাছে ছিলাম? মাওলার কাছেই ছিলাম, আল্লাহর কাছে ছিলাম। আল্লাহ হলো মহাগুরু। ওই গুরুর সাথে একটা শর্ত ছিল। কি শর্ত? গুরুকে বলছিলাম, প্রভু গো, তোমার ওই পৃথিবীতে আমি যাইতে চাই। সাধন দেশ হয় কত জেলার গুরুরে সাধন দেশ হয়, সাধন দেশ হয় আরে কত জেলার কই ধরিয়া পাড়ি দিলে মিলে সেই খবর। ওরে ভাবে জানিতে সেই দেশের গো খবর, জানিতে সেই দেশের খবর, ভাষণ আমার মনে আমি সাধন দেশে যাব কেমনে?
সাধন দেশে যাব কেমনে, সাধন দেশে যাব কেমনে।
আমারও জিজ্ঞাসা এলো, বলবো কথাই আসরে, বুঝাবেন বুঝাবেন গুরু এই না শিষ্যের ধারে বাজান। আমারও না জিজ্ঞাসা এলো এই না আসরে, বুঝাইবেন বুঝাইবেন গুরু আজকের এই পুতুল দেওয়ান অবুঝ এই শিষ্যটারে। আজকে আমি অবুঝ, আমি আজকে জানলেও জানি না। আমারে আজকে গুরু যেভাবে মারবে আমি ওইভাবেই মার খাবো, যেভাবে আমারে কাটবে আমি ওইভাবেই আজকে কাটবো। আজকে যেভাবে আমার দয়াল আমাকে নিয়ে তার মনে যেভাবে চাবে সেভাবেই সে করবে। বোঝানোর মালিক আজকে আমার দয়াল। আর আমার শুধু আজকে কিছু কিছু কথা আমার গুরুর কাছে থাকবে, ওই কথাগুলো যেন আপনাদের মাঝে তুলে ধরতে পারে। আস্তে সাধক রজ্জব দেওয়ান সাহেবের গানটা আমি করতাম না, গানটা আমি এই জন্যই করছি, গুরুর গানে ছিল, যার তার ভজনা করো থাকি এমন এই সংসারে, তালাশ করো তারে রে মন, তালাশ করো তারে।
তালাশ করো তারে।
এজন্যই গানটা ছিল, যে দেশে নাই জন্ম মরণ সেথায় যেতে চাই প্রাণে, অর্থাৎ তোমার সাধন দেশে আমার যাইতে মনে চায়। এই বিষয় নিয়ে আমার গানটা। আর আমার এই গানের ভিতর থেকে কোনো কথা নাই, আমার জানার কোনো ভাষণা নাই। বাজান যারা ওঠা বসা করেন তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলবো, উঠবেন ঠিক আছে, আপনার জায়গা থেকে আপনি উঠবেন, কিন্তু অন্যজনকে আপনি ডিস্টার্ব করবেন না। আমাদের গান কথা কি বাজান খারাপ লাগে? আলহামদুলিল্লাহ। তো যারা যাবেন আপনি যাবেন ঠিক আছে, অন্যজনের সমস্যা আপনি করবেন না।
করবেন না, ডিস্টার্ব নষ্ট করবেন না।
আমার দয়াল তিনি জালাল খান একটা গান করেছেন, যদি তুমি হজ করিবা তোমার আপন ঘরে আছে কাবা, হুদিস লই মন লোবা দিল দরিয়ার পারে।
পারে
গুরু বুঝাইছে আমার ভিতরে আছে কি বাবা?
বাবা
কাবা। এই কাছের কাবা থুই ওই দূরের কাবা নিয়া কি বাবা টানাটানি করার কোনো দরকার নাই।
নাই,
আমার ভিতরে এই কাবা আছে, আর এই কাবাতে আমার হজ করার মতো পদ্ধতি আছে।
আছে আছে
গুরু আমার শুধু আপনার কাছে একটাই বিষয়, বিষয় হলো আমি ওই লক্ষ টাকা খরচ করে সৌদি আরব যাওয়ার মতো আমার টাকা নাই।
নাই,
আমি হইলাম কাঙ্গাল, আপনি হইলেন দয়াল। তাই আপনার কাছেই সব কৌশল আছে, দূরের বস্তুকে টাইনা বাবা কাছে আনার মতো, আর ওই কাছের ভিতরেই দূরের বস্তু পাওয়া যায়। কাছে যেটা থাকে এটা থুইয়া কি বাবা দূরের বস্তু নিয়ে কেউ টানাটানি করে? কেউ টানাটানি করে না।
না না,
তাই আপনার গানের ভিতরে যেহেতু আছে, যদি তুমি হজ করিবা তোমার আপন ঘরে আছে কাবা। দয়াল রে, আমি যে আমার এই দেহ ঘরের ভিতরে যে কাবা আছে, আমার এই মাথা হইতে পায়ের তালু পর্যন্ত আমার এই কাবা ঘরের স্থানটা কোথায়?
আহা হাই
ওই কাবা দেখতে কেমন বাবা? কাবার রং কেমন? কালো না? কাবা ঘরের রং কালো না? তা আমার ঘরে, আমার এই দেহ ঘরে যে কাবা আছে, ওই কাবাটাকে আমি চিনবো কিভাবে? ওই কাবা কি ওই রকমই নাকি আলাদা কোনো রং আছে? আমার এই কাবার স্থানটা কোথায়? সৌদি আরব ওই কাবা ঘরে হজ করিতে গেলে প্রত্যেকটা মানুষকে বাবা আসওয়াব পাথরে চুম্বন করতে হয়। আমার এই দেহ ঘরের ভিতরে আসওয়াব পাথর কোথায়?
ও বাজান, আমার গান থেকেই আপনার কাছে আমার কথা আসতে বাজান। আচ্ছা, আমরা সবাই তো জানি ওই সৌদি আরব হজ করতে গেলে ওমরা যখন খুশি তখন করা যায়, তাই না বাজান? এটার কোনো সময়সূচি আছে নাকি? নাই। কিন্তু বড় হজ করতে গেলে এটার কিন্তু একটা সময় আছে। ওই সময় বুঝাই যারা হজ করবে তারা হজ করতে হবে। আচ্ছা বাজান, এই দেহ ঘরে যে আমি যে হজ করব, এই হজ করার জন্য কি কোনো সময় সূচি আছে কিনা? যদি সময়সূচি থাকে, ওই সময়টা কখন ইহা যাই নেই তো আমাকে ওই কাবা ঘরের চুম্বন করতে হবে, কাবা ঘরকে চিনতে হবে। তাই আমি গান থেকে আমার গুরুর কাছে কথা রাখছি, আমি বেশি কিছু চাই না। ওরে গুরু, যেই দেশে নাই জন্মরে মরণ, আমার যে দেশে নাই জন্ম মরণ দয়াল, যে দেশে নাই জন্মরে মরণ, সেথায় যেতে চাই প্রাণে আমি সাধন দেশে যাব কেমনে? ওরে দয়াল, সাধন দেশে যাব কেমনে? ও মনিরুদ্দিন শাহ দয়াল রে, ও ভক্তের আজকে গুরু রে, ওরে দয়াল, আমি তোমার সাধনে দেশে ওরে দয়াল যাব যাব ও কেমনে? গুরু।